দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে দরদাম চলছে।
ভাই ভিজান ভিজান বাটলা ভিজান।
আপনারা ভিজান টান দেন চামড়া হেভি ধার বানান।
কয় দাঁত বয়স?
বয়স 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি,
দুধ কতটুকু গ্যারান্টি?
13 লিটার।
13 গ্যারান্টি।
জি জি, গ্যারান্টি 13।
বাছুর?
বাচ্চা আড়িয়া বাচ্চা, বাচ্চা খুব ভালো, ছেলে বাচ্চা।
ছেলে
জি, বাচ্চার বয়স 9 দিন।
9 দিন।
ছেঁকতে রাখতেও ভালো, দেখে ঠান্ডা করে একেবারে, সবাই ছেঁকতে পারবে।
সবাই চেক করবে।
জি,
কত চাইছেন এটা?
দাম চাচ্ছি 1,90,000।
1,90,000।
জি
1,90,000।
বলেন,
এ দুধ পড়ে বাট দিয়ে।
ওভার হয়ে গেছে তো সময়টা। গরু ভালো যে ভাই, দাঁত 6 দাঁত বয়স একেবারে নিলাম আমাদের দাম বলে না ভাই, না কিনা গরু ভাই, কোনো সমস্যা নয় ভাই, একদম নিখুঁত গরু। পাগুলাই মোটা, পিঠা মোটা গরু, কোনো সমস্যা নাই। জোয়ান হলে তাহলে ওটা হতো 6 দাঁত চ্যাংড়া গরু ভাই।
চ্যাংড়া গরু।
জি, একটা বাচ্চা দিছে, এবার দ্বিতীয় বাচ্চা, 6 দাঁত বয়স।
আচ্ছা,
কটা বাচ্চা হয়েছে?
একটা আগে দিছে, এবার একটা দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা
জি, দ্বিতীয় বাচ্চা।
বেশি হবে তিনটা
না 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 না, দুইটাই এলাকার গরু কিনছিলাম
না।
কি হবে?
আমরা।
এটি হবে হইলে কোয়েন না, তাহলে
না ভাই, না না
কত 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 কইছেন?
150 ভাঙতে বলছে আপনার। সামান্য, বেশি না, অল্প।
না, মেলা টাকা লস হয়ে যাবে ভাই। কিনা গরু আমাদের, আমরা গাবে কিনছিলাম, বাচ্চা হয়েছে, বুঝছেন?
গাভী হয়েছিল, বাচ্চা হয়েছে।
জি, বাচ্চা হয়েছে স্যার।
ব্যবসা করেন?
জি, ব্যবসা করি।
কোথায়?
আমাদের বাসা হচ্ছে ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট, রানীশংকৈল থানা।
রানী শঙ্কর থানা।
জি।
আচ্ছা, নাম্বারটা কোন?
নাম্বার গরুর বাসায় আরো অনেক আছে, যদি কেউ নিতে চায় নাম্বার দেওয়া যাবে।
এই যে বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Imo number.
01709695194, এটা ইমো নাম্বার। জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে দেখছি আরেকটি। কদাঁত? চার দাঁত।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা
হ্যাঁ, 4 দাঁত বস,
চার দাঁত,
7 দিনকার বাচ্চা।
7 দিন।
7 দিনকার
দুধ কতটুকু?
দুধ বর্তমান 12।
12।
দাম জানি ভাই 220, 200 দাম।
220।
চাহাজি 220।
হ্যাঁ,
150 মাল 150 দিবা হবে না।
একবার দিয়ে একটা কথা
আলাপ নেই।
আর নাই। লাস্ট কত কয়ে দিলেন? লাস্ট কত কয়ে দিলেন?
180।
180। কত করছেন? 60। 60। দেখছিলাম আজকে কাহারোল হাটে যে গাভী গরুগুলো জার্সি। হ্যাঁ, ভালো আছেন? কদাঁত রে জার্সিটার? জুয়ান? ছ দাঁত। ছ দাঁত থেকে জুয়ান হচ্ছে। হ্যাঁ মনে মনে পাকিস্তানি।
হ্যাঁ,
অরিজিনাল পাকিস্তানি গরু। আমাদের আইসে 4 দিন বয়স।
বাচ্চাটা কি বেটি?
বেটি বেটি।
দুধ কতটুক?
দুধ দুটো 12।
12। কত চাইছেন? হ্যাঁ, একদম 150।
দেখছেন ওই মাল, ওই মাল। চাম কোনদিনে খাপ, চাম কোনদিনে খাপ। দুধের ধার যেমন গরু তেমন, ধার সেই ধার, গরু এইরকম পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি গরু।
ধার যেমন গরু তেমন।
2.5 লাখ টাকা দামে গরু মাটি দিবে গরু ভাই।
আড়াই লাখ।
গরুটা দেখে নাকি গরুটা পিটিয়ে দেখেন, পিটিয়ে দেখেন।
ও বাচ্চা দেখ না, গরু সেটা না। এখানে অনেকটাই দেখছিলাম। জার্সিটা কত কইছেন দাম?
ওইটা 120।
120। এটা কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। আড়িয়া বাচ্চা। দুধ কত? দুধ 16-17। সমান সমান লাগবে? 200, 200 সমান। দাম কেমন আজকে বাজারত?
ভাইয়া
দাম কেমন বাজারে?
গরু আমদানি আছে, দামটাও কম আছে।
আমদানি আছে, দামটাও আছে।
আমদানিও আছে, দামও কম আছে। দুধের গরু এখন নিলে লাভ আছে,
এখন নিলে লাভ আছে।
200-র উপরে বেচা কেনা হয়েছে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা দেখছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদের। তো কটা কটা কিনছেন?
তিনটা হয়েছে, তিনটা।
তিনটা। যাবে কোথায়?
এটা আপনার যাবে হলো চট্টগ্রামে।
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আচ্ছা, নাম্বারটা কোন তো? নাম্বারটা কোন?
0171 848 7701।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে দুধের গাভী গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।